নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। একদম সকাল সাতটা বাজে, সবাই উঠে পড়েছে। আর কালকে এসেছে মা, কাকিমা আর আমার ভাইপো। তো ওরা এখন থাকবে কদিন, তো ওই এই কারণে সকালবেলা সব ঘুম থেকে উঠে পড়েছে। সুইটির কিন্তু তাড়াতাড়ি চোখ খুলে গেছে জানেন তো, এমনি সময় ও কিন্তু নটা সাড়ে নটার আগেও চোখ খোলে না, আর এখন তাড়াতাড়ি চোখ খুলে গেছে। এদিকে বাদাম ভাজছি, আর ওই দুটোই দুষ্টুমি করেই যাচ্ছে দেখুন না। ও কাউকে পায় না তো, আসলে একা থাকে বাড়িতে। হ্যাঁ, তো এই ভাইকে পেয়েছে, সারাক্ষণ ভাইয়ের পেছনে লাগছে, ভাইও তাই দুজনে মিলে সারাক্ষণ এইসব করে যাচ্ছে খুনসুটি। আমরাও তো কত করেছি বলুন, ছোটোবেলায় ভাই বোন আমরা জয়েন্টে যখন মানুষ হয়েছি, ওরা সব একা একা মানুষ তো, কাউকে পেলে ভীষণ খুশি হয়ে যায়। তো এদিকে আমি বসিয়েছি, সকালবেলা টিফিন খাওয়া হবে সবাই। তো একটু বিনস গাজর ভালো করে ভেজে কড়াইশুঁটি ওর মধ্যে দিয়ে ভালো করে ভেজে ভাবছি একটু ঝাল সুজি বানাবো। আগে বাদামটা ভেজে নিয়েছি, তো একটু ঝাল সুজি সবাই মিলে সকালবেলা আজকে টিফিন খাওয়া হবে। আর শীতের সময় এখন তো স্কুল ছুটিও আছে, তো এই ছুটির মরশুমে ওরাও ঘুরতে এসেছে। তো এক এক দিন এক এক রকম টিফিন আমি বানাবো, ওদেরকে সেটাই বললাম যে একদিন প্রতিদিন একই জিনিস খাওয়া হবে কেন, সব সময় আলাদা আলাদা জিনিস প্রতিদিন খাওয়া হবে। এই যে মা এদিকে, ওদিকে কাকিমা বসে রয়েছে, আমি টিফিন বানাচ্ছি। আর ওই যে দুটোই দেখেছেন, ওদের সারাক্ষণ দেখতে পাবেন দুটোই খালি বদমাইশি করে যাচ্ছে। তো টিফিন খেয়ে আমরা আজকে একটু বেরোবো। আমাদের এখানে কাছেই শ্যামবাজারের গ্যালিফ স্ট্রিটে পশু পাখির হাট বসে, না তো পাখির হাট, সবাই পাখির হাট বলেই চেনে। ওখানে কিন্তু শুধু পাখি পাওয়া যায় না, সবই পাওয়া যায়। ফুল ফল গাছ, ফুল ফলের গাছ, বিভিন্ন ধরনের শীতকালীন যে ফুল সেই সব গাছও পাওয়া যায়। তাছাড়াও ওখানে পশু পাখি সব কিছু পাওয়া যায়। তো এই যে আমাদের টিফিন আমাদের রেডি হয়ে গেছে, ঝাল সুজি খেতে কিন্তু একদম অনবদ্য হয়েছে জানেন, দুর্দান্ত খেতে হয়েছে ঝাল সুজি। সব কিছু দেওয়া, বাদাম টাদাম, ওই জন্য খেতেও ভালো হয়েছে, দেখতেও ভালো হয়েছে, দেখুন একদম ঝরঝরে। তো সকালবেলা বসে সবাই একসঙ্গে তো টিফিন এরকম করা হয় না, যেহেতু আমরা সব একা একা থাকি এরকম। হ্যাঁ, তো এই যে সবাই একসঙ্গে অনেক দিন বাদে আমরা টিফিন খেতে বসেছি, আর ওরকম গল্প হচ্ছে বিভিন্ন, হ্যাঁ ভালোও লাগছে। বাড়িতে কেউ আসলে বেশ ভালোই লাগে বলুন। আরও যাদের ছোটো সংসার তাদের বাড়িতে লোকজন আসলে তাদেরও ভালো লাগে, আর যারা আসে তাদেরও ভালো লাগবে। তো এই যে টিফিন খাওয়া হয়ে গেছে, আমরা কিন্তু যাচ্ছি এখন পাখির হাটে। তো টিফিন টিফিন খেয়ে রেডি। আজকে দুপুরবেলা তো আমরা বিরিয়ানি খাবো, তো এই কারণে দুপুরবেলা আজকে রান্নাবান্না নেই। আমি চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরও, কাছেই হাট, ঘুরলে ভালোও লাগবে আর আমাদেরও ভালো লাগবে, সবাই একসঙ্গে বেরোলাম।
চল চল, বারো বারো, একে একে বারো।
হ্যাঁ, তো এই যে বেরিয়ে পড়েছি, আমরা কিন্তু যাচ্ছি এখন পাখির হাটে। তো সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কি কি পাওয়া যায়। সেখানে শুধু ফুল ফল গাছ এইসব না, পশু পাখি বিভিন্ন ধরনের কুকুর, হ্যাঁ তো তাদের আবার খাবার থেকে শুরু করে সব কিছু পাওয়া যায় সেখানে। দেখেছেন রাস্তার মধ্যেও কীরকম দুষ্টুমি শুরু করেছে।
তো হাটে আমরা ঢুকে পড়েছি। হ্যাঁ, এবার একে একে দেখাবো আপনাদেরকে যে কি পাওয়া যায় সেখানে। বিভিন্ন ধরনের মাছ, যারা মাছ পোষে অ্যাকোরিয়াম, হ্যাঁ, বা মাছের খাবার থেকে শুরু করে মানে যা কিনবেন তার সমস্ত সরঞ্জামই এখানে আপনি পাবেন। মাছ খেয়ে মাছ কিনলে মাছের অ্যাকোরিয়াম থেকে শুরু করে তার খাবার থেকে শুরু করে সবই পেয়ে যাবেন। ফুল হয়েছে, কিন্তু খাওয়া যাবে না। দাদা এটা কি গাছ? এটা কি গাছ?
নাম বলতে পারবো না।
দেখো কি লঙ্কার চারা, ওগুলো মুরগি এদিকটায়। ও মা, এখন শীতকালে মানুষ তো কি হবে? ওই ওই জল আমার পায়ে পায়ে নেমেছে খরগোশ দুটো নিচে, আর একটা কুকুর এসে গপ করে কামড়ে একটা খেয়ে নিয়েছে।
কি সুন্দর, এটা একটু একটু বাচ্চা।
সাদা এদিক পাখি ওই দিক থেকে নিয়ে যাবে রে। কি ভালো লাগছে বলে দিবে আজকে, বলবে একটা র্যাবিট না। সুন্দর আমার এই পাখি ছিল তো এক খাঁচা, লকডাউনে ছেড়ে দিয়েছি। আমি পাখি পুষেছিলাম, দুটো পাখি দু হাজার টাকা দিয়ে কিনে। আর এই পাখিগুলো এক খাঁচা ছিল। হ্যাঁ হ্যাঁ, কাকাতুয়া কাকাতুয়া, ওইগুলো কাকাতুয়া।
বলছি এগুলো কি স্পিচ? জার্মান স্পিচ এগুলো? দেখো পিসি, জার্মান স্পিচ এগুলো।
জার্মান স্পিচ এগুলো।
ছোট হবে।
ও মা, দেখে একটু দেখে। ও মা, ও মা, হাত দাও একটু, হাত দাও মা।
দিদি হাত দিবি কেন?
এটা জার্মান স্পিচ।
জার্মান স্পিচ
আড়াই বছরের বিগেল আছে। যদি আপনারা ফিমেল নিই তাহলে কি লার্জ ব্রিড হচ্ছে তোমার এই রেট্রিভার বা ইয়ে।
সব এ
তো
হবে না তো?
এমনিতে আমাদের এখনো বাচ্চা করাইনি।
ये जार्मन शेफर्ड देखो, ये भी मिल जाएगा, ग्रेट डेन भी मिल जाएगा और ये भी मिल जाएगा। अरे वो रहा
ওরা দাম টাম সব বলছে তো, ওরা দেখো।
इसका कुत्ता सबसे अच्छा है।
চেটে দিয়েছে, চেটে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চেটে দিয়ে হাত
আমি বাড়ি গিয়ে হাত তার জন্য চান করে আসিনি। পাব, হ্যাঁ পাব, ওগুলোর নাম। এই কালো মুখটা আর গোল্ডেন শরীরটা পাব।
পাক পাক। হ্যাঁ, কামড়ে দেবে। মুখে হাত দিস না, মুখের কাছে হাত দিস না, কামড়েছে নাকি? চল বার হয়
দৃশ্য নিয়েছে।
রাজহাঁসও প্রচুর আছে, কুকুর আছে, আছে চল। কামড়াই তো, রাজহাঁস কামড়াই জন্য তো ধরে রেখেছে।
চল্লিশ টাকা নাও, চল্লিশ টাকা নাও।
এই এই তো লঙ্কার চারা, আর ও লঙ্কা দেখাচ্ছি আমি। এটা বরবটি, বরবটি এটা। এইটা কিসের দানা গো এরকম গুলি গুলি? ও ভালো হবে না ওই লঙ্কার চারা। বাসের অনেক না, গোলাপ নিয়ে কি করবো? একটা ফুলই ফুটবে, আর ফুটবে না। ও বাড়ি জানি মরে যাবে গাছ আমার। আমার ছিল না এগুলো সব ওই বাড়ি ছাদে।
আমার এই ভিডিওটা আমাকে পাঠাবে।
হয়ে গেছে, এবার বিরিয়ানি কিনে নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। তো আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, পেজটাকে ফলো করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব থেকে যদি দেখেন। তো আজকের জন্য টাটা।